হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে ডিমের দারুণ একটা কারি রেসিপি শেয়ার করব। যখন কোনো কিছুই খেতে ভালো লাগে না, তখন যদি এভাবে করে ডিমের কারি করা যায় তাহলে খেতে কিন্তু বেশ লাগে। অন্তত আমার কাছে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর যে সকল বাচ্চারা একদম ডিম খেতে পছন্দ করেন না, তাদের যদি এভাবে করে ডিম পোচের তরকারিটা করে দেন, ওরা কিন্তু অনায়াসেই খেয়ে নিবে। এই কারিটা খেতে এতটা লোভনীয়, যারা খেয়েছেন তারা বলতে পারবেন। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে ডিম পোচের এই কারিটা খুবই সহজভাবে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। আজকের এই ডিমের রেসিপিটা আমি হাতের কাছে থাকা খুবই সহজ উপকরণ দিয়ে করেছি। আপনারাও চাইলে একই উপকরণ দিয়ে খুব সহজে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে পুরো রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আজকের ডিমের রেসিপিটি করার জন্য আমি এখানে ছয়টা ডিম নিয়েছি। এখন আমি ডিমগুলোকে পোচ করে নিব। আমি এখানে একটা লোহার কড়াই নিয়েছি। এই কড়াইতে ডিম পোচ করলে ডিমগুলো একই সাইজের হয় আর এগুলো একদম ফুলের মতো হয় দেখতে। আর আপনাদের কাছে যদি এরকম কড়াই না থাকে তাহলে আপনারা ননস্টিকের প্যানেও করে নিতে পারবেন, সমস্যা হবে না। তো কড়াইটা খুব ভালোভাবে গরম করে তারপরে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে ডিমটা দিয়ে দিয়েছি। ডিম দেওয়ার পরে খুব সামান্য লবণ ডিমের উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি। ডিম পোচ করতে আমরা মোটামুটি সবাই পারি, তবে এই ডিম পোচটা আমি একদম ভালোভাবে কুক করে করব না। ভেতরের কুসুমটা কিছুটা কাঁচা থাকবে, কারণ যেহেতু পরবর্তীতে ডিমটা রান্না করব, কুসুম কাঁচা থাকলেও তেমন একটা সমস্যা হবে না, পরে কুক হয়ে যাবে। তো এখানে আমার ডিমটা পোচ করা হয়ে গিয়েছে। আমি উল্টে পাল্টে দুইবার খুব ভালোভাবে ডিমটা পোচ করে নিয়েছি। তো একইভাবে আমি সবগুলো ডিম এখানে পোচ করে নিব। তো ভিউয়ার্স, আজ প্রথমবার যারা আমার রেসিপিটি দেখছেন, হাতে সময় থাকলে চ্যানেলটা ভিজিট করতে পারেন। এখানে বেশ কিছু রেসিপি শেয়ার করা আছে, আপনাদের ভালো লাগতে পারে বা আপনারা রান্নার জন্য নতুন ধরনের কোনো আইডিয়াও পেতে পারেন। তো দেখেন, আমি কিন্তু এখানে সবগুলো ডিম পোচ করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী তেলটা দিয়ে দিবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা বাদামি কালার করে ভেজে নিব। একদম বেরেস্তা করা যাবে না, তাহলে কিন্তু এই তরকারিটা খেতে ভালো লাগবে না। তো দেখেন, এখানে কিন্তু আমার পেঁয়াজটা হালকা বাদামি কালার করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, যাতে পরবর্তীতে যে মশলাটা ব্যবহার করব সেটা পুড়ে না যায়। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ উঁচু করে লাল মরিচের গুঁড়ো। ঝালটা যে যার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো এবং এক চা চামচের তিন ভাগের এক ভাগ জিরার গুঁড়ো।
মশলাটা একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা, মানে মোট দুই চা চামচ আদা এবং রসুন বাটা। মশলাটা আমি একটু ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো কুচি। আজকের রান্নাতে আমি গ্রেভিটা একদম ঘন করব, তাই টমেটোর পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। আপনারা চাইলে টমেটোটা কমিয়েও দিতে পারেন। এখন টমেটোটা ভালোভাবে গলিয়ে নিব, এই জন্য এখানে আমি ঢাকনা ব্যবহার করব। ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট যদি আমি এটাকে রান্না করি তাহলে কিন্তু টমেটোটা খুব ভালোভাবে গলে যাবে। আর এই মুহূর্তে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে আছে। তো দেখেন তিন মিনিট পরেই আমার এখানে কিন্তু টমেটোটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। টমেটোটা আমি স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ টক দই। টক দইটা আগে থেকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। টক দই মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন টক দই এবং টমেটোর টকটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে এক চা চামচ চিনি ব্যবহার করলাম। চিনি দিলে কিন্তু এই খাবারের স্বাদটাও অনেক গুণ বেড়ে যায়। আর আপনারা যদি না চান তাহলে এখানে চিনিটা নাও ব্যবহার করতে পারেন। তো এখন আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব, একদম পানিটা পুরোপুরি টেনে যাওয়া পর্যন্ত। যখন মশলা থেকে এভাবে তেল আলাদা হয়ে যাবে তখন বুঝে নিব যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি ঝোলের পানি। ডিম যেহেতু আগেই পোচ করে নিয়েছি তাই এখানে খুব বেশি ঝোল অ্যাড করতে হবে না, আপনারা পরিমাণটা দেখেই বুঝতে পারছেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করব একটা বলক আসা পর্যন্ত। যখন ঝোলের পানিতে এভাবে বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে পোচ করে রাখা ডিমগুলো। তো সবগুলো ডিম এখানে দিয়ে দেওয়ার পরে ভালোভাবে সেট করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং আমার পছন্দ অনুযায়ী গ্রেভিটা ঘন হয়ে আসা পর্যন্ত এটাকে রান্না করে নিব। রান্না শেষ হওয়ার ঠিক দুই মিনিট আগে আমি ডিমগুলোকে একটু উল্টে পাল্টে দিয়েছি। আর এখানে একটা দারুণ ফ্লেভারের জন্য অ্যাড করছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু আমি ফাটিয়ে দেইনি, শুধুমাত্র ফ্লেভারের জন্য ব্যবহার করলাম। আপনারা যদি চান তবে অতিরিক্ত ঝালের জন্য কাঁচামরিচের আগাটা একটু ফাটিয়ে দিতে পারেন। তো রান্নার একদম শেষ পর্যায়ে আমি এখানে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি চুলার ফ্লেমটা অফ করে দিব আর অপেক্ষা করব একদম সেট হয়ে আসা পর্যন্ত। আপনারা যদি চান তবে এখানে ভাজা জিরার গুঁড়ো অথবা ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন। তবে ডিম পোচের এই কারিতে গরম মশলার গুঁড়োটা ব্যবহার করলে খেতে বেশ ভালো লাগে। তো ভিউয়ার্স দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আর যারা প্রথমবার রেসিপিটি দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।